ফাহমিদুলকে ফিরিয়ে আনুন, সিন্ডিকেটের ইতি টানুন, এমনই স্লোগান করছেন বাংলাদেশের ফুটবল ভক্তরা।
জাতীয় দলে খেলতে সে যোগ্য না, আগে যোগ্য হয়ে ফিরে আসুক।
আচ্ছা, এই কথাটা কে বলেছে শামীম ভাই?
সতেরো বছরের প্লেয়ার লামিন ইয়ামাল যদি ইউরো জিততে পারে, নিয়মিত জাতীয় দলে খেলতে পারে, তাহলে আমার দেশের আঠারো বছরের ফাহমিদুল কেন খেলতে পারবেন? এটা পুরাই দুর্নীতি, কিছু বলেন শামীম ভাই।
আগে যোগ্য হয়ে ফিরে আসুক। বয়ানে মোহামেডানের কোচ আলফাজ আহমেদ, বাঙ্গির পোলা লটকনের নাতি, যদি ফাটাইতে পারতাম তোর কানের লতি, তাইলে মনে করছে মামা মাথাটা ফুল কি আমার ঠান্ডা হয়ে যেত এখন।
ফাহমিদুলকে ফিরিয়ে আনুন, সিন্ডিকেটের ইতি টানুন, এমনই স্লোগান করছেন বাংলাদেশের ফুটবল ভক্তরা।
জাতীয় দলে খেলতে সে যোগ্য না, আগে যোগ্য হয়ে ফিরে আসুক।
আচ্ছা, এই কথাটা কে বলেছে শামীম ভাই?
সতেরো বছরের প্লেয়ার লামিন ইয়ামাল যদি ইউরো জিততে পারে, নিয়মিত জাতীয় দলে খেলতে পারে, তাহলে আমার দেশের আঠারো বছরের ফাহমিদুল কেন খেলতে পারবেন? এটা পুরাই দুর্নীতি, কিছু বলেন শামীম ভাই।
আগে যোগ্য হয়ে ফিরে আসুক। বয়ানে মোহামেডানের কোচ আলফাজ আহমেদ, বাঙ্গির পোলা লটকনের নাতি, যদি ফাটাইতে পারতাম তোর কানের লতি, তাইলে মনে করছে মামা মাথাটা ফুল কি আমার ঠান্ডা হয়ে যেত এখন।